জানো তো বন্ধুরা, আজকালকার দিনে না কারোর সঙ্গে ভালো ব্যবহার করবে না, কি আত্মীয় স্বজন কি বাইরের লোকেরা, কারোর সঙ্গে ভালো ব্যবহার করবে না। ভালো ব্যবহার করবে তোমাকে বাঁশ দিয়ে চলে যাবে। কি বলো তো, আজকালকার দিনে কেউ ভালো ব্যবহার নিতে জানে না, কেউ যোগ্যই না ভালো ব্যবহার নেওয়ার। তোমাকে দেখে দেখবে জ্বলবে, তোমার হিংসামো করবে, তোমার ভালো সহ্য করতে পারবে না। কাউকে আজকালকার দিনে কোনোদিন ভালোবাসবে না। আজকালকার দিনে কেউ কারোর ভালোবাসার যোগ্য না। যত খারাপ ব্যবহার করবে দেখবে তোমাকে তেলাবে, তোমাকে ভালোবাসবে, তোমার পায়ের তলায় পড়ে থাকবে, তোমাকে দেখবে বাবা বাচ্চা করে কথা বলবে। যত ভালো ব্যবহার করতে যাবে তোমাকে দেখবে শালা ছাড়া কথা বলবে না, বাজে কথা ছাড়া তোমার সঙ্গে কথা বলবে না। আর যত দেখবে খারাপ ব্যবহার করতে পারবে তত তোমার পায়ে এসে চাটবে, তোমাকে ভালোবাসবে। ওই জন্য আজকালকার দিনে না কারোর ভালো করতে নেই, ভালো করতে গেলেই তোমার খারাপ করে দিয়ে চলে যাবে। আর একা থাকার চেষ্টা করো, একা দিন কাটার চেষ্টা করো, দেখবে খুব ভালো থাকবে, খুব সুখে থাকবে। নিজেকে কোনোদিন নিজে ঠকায় না। আর বাইরের লোককে যত ভালোবাসবে তোমাকে ঠকিয়ে চলে যাবে, তুমি বুঝতেই পারবে না তোমাকে কিভাবে বাঁশ দিয়ে চলে যাবে। মানে আজকালকার দিনে আত্মীয় স্বজন, বাইরের লোক যেই হোক, কাউকে ভালোবাসবে না, কাউকে আপন করবে না। সব স্বার্থপর আজকালকার দিনের যুগে। কেউ তোমার ভালো চাইবে না, তোমার খারাপ চাইবে। তোমার ভালোটা দেখতে পারবে না, তোমার খারাপটা সবসময় চাইবে।